কি কি সিগারেট রাখলেন, কত দাম দিলেন?
রাখলাম হলিউড আর বেনসন আর লাকি স্টার।
হ্যাঁ,
2184।
এখন কত টাকা প্যাকেট হিসাবে বেশি দিচ্ছেন এবং গায়ের রেট কীরকম
এ কও না কা কম কত কত কইছি।
ভাই বলেন।
আগে 310 টাকা ছিল বেনসনের প্রাইস, এখন 324 টাকা, 14 টাকা বৃদ্ধি পাইছে সরকারি ভ্যাট ট্যাক্স অনুসারে। আর লাকি স্ট্রাইক
এর জন্য দোকানদার কত টাকা বিক্রি করবে?
দোকানদার বিক্রি করবে 10 টাকা, তার আগের ব্যবসা থেকে 4 টাকা কমেছে।
10 টাকা এইটা
হ্যাঁ, 4 টাকা কমছে। আগে ব্যবসা হইতো 132 টাকা,
মানে আগেও তো 10 টাকায় বিক্রি করতো,
132 না সরি, আগে আগে ছিল 32 টাকা, এখন ব্যবসা হবে 28 টাকা।
দোকানদারে বিক্রি করবে কত সেটা বলে দেবেন। বেনসন, এই যে বেনসনটা আগে আমরা মনে করেন যে কয় টাকা কিনতাম?
আগে 310 টাকা দোকানদার কিন্তু আপনারা পাইতেন 17 টাকা, 17 টাকা।
17 টাকা। এখন কত টাকা বিক্রি করবে?
এখন দোকানদার কিনতে পারছে 314 টাকা, দোকানদার বিক্রি করবে 18 টাকা।
18 টাকায় আমরা পাবো,
হ্যাঁ, 18 টাকা।
314 টাকা না 325 টাকা?
18 টাকায় পাবো।
324 টাকা,
হ্যাঁ।
আর হলিউড?
324।
হলিউড
হলিউড আগে ছিল 88 টাকা দোকানদার কিন্তু আপনারা 5 টাকায় পেতেন। দোকানদার এখন কিনবে 100 টাকা, আপনারা 6 টাকায় কিনতে পাবেন।
6 টাকা। ঠিক আছে। তার মানে এই একটি কথা বলতে চাই, যারা বেনসন খেতেন 18 টাকা করে 20 টাকা করেও খেতেন, অনেক দোকানদার কিন্তু 20 টাকা করেও রাখতেন। তো সর্বোপরি কিন্তু যে বাজেট প্রস্তাব হয়েছে সেই বাজেটে কিন্তু এটা 18 টাকাই আপনারা পাবেন। অতএব কোনো দোকানদার যদি বেশি রাখতে চায় সেক্ষেত্রে আপনারা দিবেন না।
আর রাখে না, ওই দুইজন 20টা দিয়ে আবার দুইটা নিয়ে আসবে।
আর আরেকটা বিষয় হচ্ছে হলিউডের বিষয়টা। হলিউড আগে আপনারা 5 টাকা করে কিনতেন, কিন্তু সেই হলিউডটা এখন 6 টাকা করে কিনতে হবে। আর লাকির যে বিষয়টা, সেই লাকি কিন্তু আসলে আপনারা 10 টাকা করেই কিনতেন, এখনো 10 টাকাই আছে, যা এটার কোনো পরিবর্তন হয় নাই।
ব্যবসা হারে করে দোকানদার।
দোকানদারের একটু কম ব্যবসা হবে, কিন্তু এই যে হলিউডটাই কিন্তু এখন দোকানদারের বেশি ব্যবসা হবে, কারণ হচ্ছে হলিউডটা 20 টাকা ব্যবসা হবে প্যাকেটে। আগে 12 টাকা হইতো, এখন 20 টাকা হবে। আবার যখন পরবর্তী বছর যখন একটু বাড়বে তখন আবার দোকানদারের কম ব্যবসা হবে। এটা তো এখানের না।